Hello guys, welcome to my new vlog, মানে আনবক্সিং ভিডিও। আমি আবার নিয়ে চলে এসেছি এটা আনবক্সিং ফর মিল্টনের। চলো খোলা যাক। এটা একটা ব্যাগ, যেটা মানে টিফিন ক্যারি করার যে ব্যাগ হয়, যেগুলো স্কুলেও নিয়ে যায় অনেক না। চলো খোলা যাক। ও, এর সাথে অনেক কিছু দেয় কিন্তু। আর লাস্টে গিয়ে আমি এমআরপি বলবো। চলো বার করা যাক। বিশাল বড় সেটা। এ বাবা, ক্যামেরার সামনেই চলে গেল। সেটা এ মিল্টন এসব দেয় নাকি? চাবি রিং লাগিয়েছে এর সাথে? আমি কিছু বুঝতে পারছি না। চলো খোলা যাক। ক্যামেরার ব্যাগের মতন পুরো। ও বাবা, কত কিছু দিয়েছে। ফার্স্টে গাইস দিয়েছে একটা গ্লাস টাইপের জিনিস। আচ্ছা গ্লাসই এটা। এই চার সাইড দিয়ে এটা কি দিয়েছে? হ্যাঁ খুললাম। ও আচ্ছা বুঝতে পেরেছি, এর মধ্যেও বোধ হয় যে জল ঠান্ডা রাখার জন্য এরকম রাখা। ভালো। আর তিনটে টিফিন বক্স দিয়েছে। ও লার্জ, মিডিয়াম, স্মল। এটা স্মল, এটা মিডিয়াম, এটা লার্জ। এক্সট্রা একটা ওই মানে কি এর জায়গা, মানে কি বলবো আর কি, মানে জিপের জায়গায় হয় না যে এটা দিয়ে খুলতে হয়, ওটা একটা এক্সট্রা দিয়েছে। চল এটা খুলে দেখা যাক। প্রথমে স্মল, তো এই তো খুলে গেছে। এটা হচ্ছে মানে রুটি দেওয়ার জন্য সব, মানে এটা ছোট সবাই দিয়ে। এটা এর অনেক ব্যাপার আছে, আমি লাস্টে গিয়ে আরো কিছু বলবো। বাবা, এ বন্ধ হয় না, এ হয়ে গেল। তারপরে আমি দেখাচ্ছি গ্লাসটা। গ্লাসটাও দেখালাম। এটা আমি বুঝতে পারছি না, এটা কি ওই কাজেরই? এমনি আসলে এটা দেখতে এরকম, একটা শেকারের মতন, এর মধ্যে বোধহয় কোনো শেক ফেক নিয়ে যেতে পারবে। এটা হচ্ছে মিডিয়াম, এটার মধ্যে আবার এটার মধ্যে কিছু নিয়ে যেতে পারবে। এ লক হচ্ছে না, আমি পড়া করছি এটা। আর এটা হচ্ছে লার্জ, সব দিয়ে বড়। এটা একটু খুলে দেখি।
এটা সব দিয়ে বড়, বাবা এত বড়, জানি না বাবা কত কিছু একটা মানুষের কত কিছু খাবারের জন্য নিতে হয়। এই চলে গেছে। হ্যাঁ, তো আমি এখন অনেক ফিচার্স বলবো এগুলোর। ফিচার্স হচ্ছে যে এইটার লাস্টে বলবো, তো এখন আছে এর হচ্ছে তিনখানা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে ব্লু। মানে আমরা এটা ব্লুটাই নিয়েছি। এখানে হ্যাঁ কোয়ান্টিটি হচ্ছে 1 ইউ। ইউ মানে কি আমি তা বোঝাই না, ওটা পড়তে হবে গুগলে। তো আচ্ছা, এখানে বলা হয়েছে যে এই অন্য কোনো জিনিসের যে ঢাকনা দিয়ে এটা একটু বেশি সফট। তারপরে কি আছে, ইজি টু ক্যারি। এখানে মিথ্যা জিনিস একটা লিখেছি ইজি টু ক্যারি, এটা নাকি ইজি টু ক্যারি হবে। এটা মানুষের শুধু অফিসেই নিয়ে যেতে পারবে, স্কুলের ব্যাগে ঢুকবে, এত বড় ব্যাগ হয়ে যাবে তাহলে। আমি জানি না কারা কারা লিখছে এগুলো। আর এটা নাকি বলছে যে এটাকে নাকি সহজেই ধোয়া যাবে, কি জানি এটা ইউজ করতে হবে তো। তো আজকের ভিডিও এতটাই ছিল। আর যেটা বলছিলাম, আর কিছু আছে এর মধ্যে? এ বাবা, ওই চাবি রিংটা ফ্রি দেওয়ার কোনো মতলব আছে নাকি? এই চাবি রিংটা দিয়ে দিত, তাছাড়া এগুলো এতগুলো পেজ কিসের? বাবা কি লেখা? আচ্ছা দাঁড়াও, আমার একটু চোখটা চুলকাচ্ছে, ওয়ান সেকেন্ড। আমি এটা বুঝতে পেরেছি, মানে এই চাবি রিংটা যেটা দিয়েছে, এই চাবি রিংটা এখন মিল্টনের সাথে মনে হয় এটা বোধ হয়, এই বোধ হয় আমার মনে হচ্ছে না, বুঝে গেছি, এখন এই চাবি রিংটার সাথে ফিরে দেবো। আমি বলছি কত ভালোভাবে ভাবো তাহলে, এই যে একটা চাবি রিং ফ্রি, মানে বাজেও লাগছে না, একটা কালারিং আছে। তো গাইস আজকের ভিডিও এখানেই, tata bye bye, see you, good bye. পরের পর্বে আবার দেখা হবে।